স্বামী বশীকরণ। আজকে আপনাদের মাঝে স্বামী বশীকরণ কিভাবে করবেন সেই বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকে কমেন্ট করে বলেছেন যে শুধু নারী বশীকরণই দেন, কিন্তু আপনি স্বামীকে বশ করার জন্য কিছু দেন। সেই জন্য আজকে আপনাদের মাঝে স্বামী বশীকরণ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো আজকে আপনাদের মাঝে যে বশীকরণ নিয়ে আলোচনা করব এটা খুব পাওয়ারফুল একটা বশীকরণ। আজকে নারী বশীকরণ নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব স্বামী বশীকরণ নিয়ে। যাদের স্বামী হয়তো বাড়িতে ঠিকমতো কাজ করছে না, আপনাদের কথা শুনছে না, এবার কাজ করছে অন্যের পিছনে খরচা করছে, অন্যের সঙ্গে পরকীয়া করছে, এরকম যদি আপনাদের হয় তাহলে আপনারা কি করবেন? আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন, কারো কাছে যেতে হবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনারা ঘরে বসে এই কাজ করতে পারবেন। তো যাদের এরকম সমস্যা আছে তাদেরকে বলছি, এটা আমি সবার জন্য বলছি না, যাদের স্বামী স্ত্রী মিল আছে তারা এই কাজটা করবেন না, যাদের মিল নেই তারা করবেন। কারণ এই জন্য বলছি যে ভালোকে বেশি ভালো করতে হয় না, তাতে আরও খারাপ হতে পারে। যদি আপনাদের স্বামী স্ত্রী মিল না থাকে তাহলে এটা করবেন। আপনাদের কি করতে হবে, আমি একটা মন্ত্র বলে দেব, সেই মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন। আপনারা নেবেন হচ্ছে ডালিম গাছের শিকড়, ডালিম গাছের পাতা আর ডালিম গাছের ফুল। এই তিনটে জিনিস আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে ভালো করে পিষবেন, পিষে ওটা সর্ষের তেলে মাখাবেন। তাই আপনারা সর্ষের তেল দিয়েও পিষতে পারেন কিংবা এমনিও পিষতে পারেন। পিষে আপনি সর্ষের তেল দিয়ে মাখাবেন। মাখিয়ে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা ওই পেস্টের উপরে আপনারা 7বার বলবেন। 7বার বলে আপনার গায়ে আপনি সেটা মালিশ করবেন। মালিশ করে আপনি তার সঙ্গে কথা বলবেন, তাহলেই আপনাদের যে ঝগড়া অশান্তি সেটা ধীরে ধীরে মিল হতে থাকবে, ঠান্ডা হয়ে যাবে। এটা আপনারা একবার পেস্টটা তৈরি করে রেখে দিবেন, তারপরে আপনারা পরপর 3 দিন এটা ব্যবহার করবেন। 3 দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন। তো মন্ত্রটা আমি আপনাদেরকে বলছি, কামিনী প্রতি বশ মনায় ঠ ঠ, এই মন্ত্রটা আপনারা 7বার ব্যবহার করবেন। আর মন্ত্র ব্যবহার করার আগে অবশ্যই মন্ত্রটা একবার জাগিয়ে নেবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় মা কালভৈরব।